আপনাদের সুন্দর করে একটা জায়গা দিয়েছে, বসবার একটা জায়গা দিয়েছে, তারপর রেস্ট রুম দিয়েছে, অনেক অনেক সুন্দর। আসলে একটা প্রোগ্রাম করতে চাইলে এইভাবেই করা উচিত বলে আমি মনে করি, কারণ প্রত্যেকটা মানুষেরই সম্মান আছে, তার সম্মানটুকু দিলে সবাই যার যার জায়গায় খুশি হয়। আমার মনে হচ্ছে যে একটা চমৎকার award program হবে, সময় ধরে হচ্ছে বাট খুব গোছানো হবে।
এই সকল প্রোগ্রামগুলোতে, বিভিন্ন বর্তমান প্রোগ্রামগুলোতে যাকে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, মানে টিকটকার থেকে শুরু করে মানে সবাইকে, এই বিষয়টা অ্যাওয়ার্ড দেওয়াটা নিয়ে আপনি কিভাবে দেখছেন?
আসলে যার যার ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে যদি ভালো ভূমিকা থাকে, পজিটিভ, যেখানে সমাজ শিখবে, সমাজের জন্য মেসেজ থাকবে, মানুষের উপকার হবে, সেই ক্ষেত্রে তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া যেতে পারে, সে যে ক্ষেত্রেই হোক, যদি সেটা সমাজের কাজে লাগে, মানুষের কাজে লাগে।
বর্তমানে একটা কাজ নিয়ে জানতে চাই, কাগজের বউ থেকে এরপরে থেকে আপনার সিনেমা আর দেখতে পাওয়া যায়নি সিনেমা হলে, একটু আপনি জানাবেন কাজ নিয়ে কি কি আসছে বা কিছু।
আসলে কাগজের বউ রিলিজ হওয়ার পর থেকে অদ্যবধি খুব সুপারহিট যাচ্ছে ইসে বঙ্গতে, এখন বঙ্গতে ওটিটিতে যাচ্ছে, হিউজ ভিউজ হচ্ছে। আমি খুবই ধন্য মুভিটা নিয়ে। এবং চ্যানেল আইতে I screen যেটা ওটিটি, সেখান যাচ্ছে ঈশা খাঁ, সেটা ভালো যাচ্ছে। আর মুভি রিলিজ হওয়ার জন্য রেডি আছে অফিসার ইনচার্জ মাহি এবং আমি এবং ইফতি, ট্রায়াঙ্গেল একটা গল্প, মিশাবে আছেন, দুর্দান্ত একটা গল্প, এটা কমপ্লিট, এটা ঈদে আসবে, অফিসার ইনচার্জ। আর কিশোরী একটা মুভি আছে, কিশোরী মুভিটা শুনেছি ডিরেক্টর এই বছরে শেষের দিকে দিবে। আর একটা মুভি আছে সাইমন তারিক টিম করেছে বউ, আমি আর ববি পারফরমেন্স করেছি, ওটা শুটিং শেষ, এখন ডাবিং চলছে। আর ওয়েব সিরিজ আছে, ওয়েব সিরিজ আগামী সপ্তাহে একটা মুক্তি পাচ্ছে পুলিশ স্টেশন বঙ্গতে। এরকম বেশ কয়েকটা ওয়েব সিরিজ আমি কাজ করছি।
প্রশ্ন আছে কারো?
Any question?
আর কিছু জানার আছে কারো?
বলেন বলেন বলেন।
পরবর্তীতে আপনার আর কোনো নতুন মুভি আসবে কিনা?
অবশ্যই মুভি তো করবোই ইনশাল্লাহ। আমরা আমরা বিশ্বাস করি যে একটা সুন্দর সময় আসতেছে, যে সুন্দর সময়ে ছবির ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমরা খুব দুঃসময়ে মুভিতে রিলিজ করেছি, করোনার সময় আমি মা নামে একটা ছবি রিলিজ করেছি, যখন খুবই কেউ মুভি রিলিজ করছে না তখন করেছি আমি, সেখানেও বেনিফিটেড, মুভিতেও বেশ আলোচনা হয়েছে এবং রাষ্ট্রীয় চলচ্চিত্রের জন্য পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল, অবশ্যই পাওয়া যায়নি বিভিন্ন কারণে।
মুভি আমরা সবসময় রিলিজ করার চেষ্টা করব, মুভিতে কাজ করব। আমাদের শিল্পী সমিতি এ বিষয়ে কমিটেড। আপনারা বুঝতেই পারছেন যে বর্তমানে একটু অস্থিতিশীল সময়ের কারণে শিল্পী সমিতির চেষ্টাগুলো তেমন কিছু করতে পারছি না আমরা, বাট আমরা কাজ করব, কাজ করতে চাচ্ছি।
আচ্ছা ভাই, আপনার অনন্ত জলিল ভাইয়ের সাথে দোস্ত দুশ্মন নামে একটি মুভি হওয়ার কথা শুনেছিলাম, এটার বিষয়ে একটু বলুন।
অনন্ত ভাই এখনই আসবে, আপনারা তাকে জিজ্ঞেস করেন। এই মুভিটা আমরা যখন তখন শুটে চলে যাব, যখন তখন সব কিছু রেডি আছে। সবাইকে
ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে আপনি দেশের বাইরে আমেরিকাতে যাচ্ছেন। আপনার ছবি হলো আপনার কিশোরী প্রেমিক গানটা, কবে নাগাদ যাচ্ছেন আমেরিকাতে সেই বিষয়ে?
আমি মানে ওনারা পাসপোর্ট টাসপোর্ট নিয়ে গেছে, কানাডা একটা শো হবে, আর একটা আমেরিকা একটা শো হবে। আমেরিকা আমরা বাই রোডে যাব, কানাডার শো করে আবার আমেরিকা ব্যাক করবো। ওখানে মুভির দুটা গান করে আসার ইচ্ছা আছে, কারণ অনেকে অনেক ব্যয়বহুল, আমেরিকা তো অনেক ব্যয়বহুল না, শুধু দুটো গান করলে হয়তো বা পোষানো যেতে পারে।
Thank you.
ধন্যবাদ সবাইকে, অনেক ভালো থাকবেন।
অনেক বড় হয়েছে। Thank you.